আজকে মা আমার সাথে এসেছিল, মা আমার এখানে এসেছিল ক্লাসে, একাডেমিয়ার ক্লাসে। তো আমাদের ভিতরের বাড়িতে কারেন্টের কাজ চলছে, ফলে লাইন নেই। তো এখানে এসে দুপুরে ঘুমিয়ে নিল এবং তার সাথে সাথে এখন বাড়ি যাচ্ছে, প্রায় দুটো বাজে, দিদুনের কাছে যাবে। আর এই যে চলে যাচ্ছে, চংমং করে দেখছে এবারে চারিদিকে যে কি হলো, আমাকে নিয়ে চলে যাচ্ছে কেন। এই চাবি নিয়েছো শম্পা? এই যে, আর এই যে আমাদের মা, এই তো পতাকা তুলেছিল মা এখানে। আমরা চলে যাচ্ছি তো মা, আমরা তো চলে যাচ্ছি, চলে যাচ্ছি না, আমরা তো চলে যাচ্ছি নাকি আমার মা? কি দেখছো? হ্যাঁ, পাপার দিকে তাকাবে না, পাপার ক্যামেরাতে আসছো না তো। ওই দেখো অটো চলে যাচ্ছে, অটো অটো বলে ও অটো থামো, আমি যাব, চলে যাব। বলে আমি তো যাব। ও মিস্টার,
এই ক্যামেরায় হবে, বড় বড় ক্যামেরা লাগবে তো।
হ্যাঁ মা কোন দিকে তাকিয়ে আছো? মা চিক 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 চিক। হ্যাঁ, এবার তার মানে আমাদের এখানে অফ করেছে জানো, ওইদিকে বোধহয় দিয়ে দিয়েছে। এই যে লাইটের কাজ করছে সব, ওই যে উপরে উঠে, ওই দেখো। হ্যাঁ চলো চলো, এই এখান থেকে নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও। এই তারগুলোতে কারেন্ট নেই তো, সব অফ তো কারেন্ট লাইন। শম্পা আসো, কে আছে? কই সব গেল কোথায়? ঔদি না দাদা কে আছে? নেই তো বোধহয়। ওই দোকানে চলো। ওই তো দাদা এসছে, দাদা এসছে। এই ইয়ে নেই, ওই টক দই আছে তো? এই টক দই না মিষ্টি দই নেবে? টক দই নেই রে, তাহলে ওর দোকানে দেখো একবার জেনে আসো। ও আমি ভাবলাম হয়তো বৌদি আছে না দাদা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম ঠিক ঠিক আছে। চলো মা স্টেশনে যাব, চলে যাব।
চলে যাব। এই তো দিদিরা যাচ্ছে, নিচু করো মোবাইল, দেখো এইবার জোর নিচু করো, দেখো এই তো।
অনেক সময় দেখো চোখে ঘরে কিছু ফুটে আছে, তুমি ঘুমোলে তো ও চোখে একটা মানে
এই একটু দেখি, এই আমাদের স্টেশনে কোথায়? চলো আমরা টক দই খুঁজছিলাম, এই দোকানে পেয়ে গেছি। তোমার তোমার এই দোকানে আমরা আসবো, টক দই নেব একটু। এই তো, এই তো মা, কি দেখছো ক্যামেরায়? কে ওইটা কে? হ্যাঁ চলো আমি এগিয়ে এগিয়ে যাই, আর তুমি ওই দিক দিয়ে যাও। দেখি ভাই চলে যাই একটু। হুম চলো
এটা মেন রোড তো, মানে আজ ভিড় সবসময় গাড়ি।
আমার, চলো কোথায় কি পড়বে চলে যাই তাড়াতাড়ি। চলো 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 চলো।
তারপর হলো আমরা যেগুলো এই কি রে রে?
এই তো মা আসছে, ওই দেখো মা আসছে, মা আসছে। চলো চলে যাই। সব লাইনে কাজ করছে মা রাস্তায় চারিদিকে। এই তো দেখো কাজ করছে। এই তোমাদের কেবিল লাইন খুলে নিতে হচ্ছে নাকি? ও কোন দিক দিয়ে যাবো? ওটা ওটা যাওয়া যায়?
হুম, শুধু মাঝখানে একটু দেখে যাবে, পুকুরে নোংরা রয়েছে।
আচ্ছা হ্যাঁ, আমাদের রাস্তা যেমন জলের পাইপ দেওয়ার জন্য খোঁড়া হয়েছে, তাই এদিকে আবার ওই সিঙ্গেল লাইন কারেন্টের তার ব্যবহার করা হচ্ছে। বগুন্দা
এই তো ভাই।
চলো এবার চলে যাব। এই তো মা আবার চলে এসেছি। এই তো দেখো সেই রাস্তা। এই বাবা এ কি রাস্তা, এ কি রাস্তা, এই দেখো।
মাঝখানে যাওয়ার সময় দেখে নেবে, নোংরা আছে।
হুম হুম এই তো, এই তো
হুম হুম।
টিক টিং টিক টিং টিক টিং টিক টিং টিক টিং। ও শুধু চুপ করে আছে, ও মনে মনে করছে কি ব্যাপারটা ঘটছে।
অত কোনো ব্যাপার নেই, ও তো জানে আমার তো আমি যেখানে যাচ্ছি সেখানে ঘুরতে যাচ্ছি।
ছবি দেখবে আর পরের দিকে চেয়ে চেয়ে।
ও তো বাড়িতে গেলেই বুঝবে যে নিয়ে চলে এসেছে।
টিক টিং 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 টিং।
এখানে নোংরা কিছু।
সে চাপা দিয়েছে, মেরে বালি চাপা দিয়েছে, তাই না মা? আমার গাছ তোমার লাগবে, পাশেই যাও পাশেই যাও। ইচুম চলে এসেছি। কোথায় চলে আসছো? কোথায় চলে আসছো? দিদিনের কাছে, দিদিনের কাছে আসছে। তো মা পিছনে, মা পিছনে আসছে। চলো চলে এলাম বাবা, উফ চলে এলাম, চলে এসেছি। পাপা এক হাতে কি করে নেবে মা তোমার? এক হাতে ক্যামেরা, এক হাতে তোমাকে। চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, এই তো চলে এসেছি, চলে এসেছি। কোথায় চলে এলাম? এই তো দিয়ারানি ফরফরানি ওই যে ঘরে যাচ্ছে। চলে এসেছি। বলো রাখি, চলে এসেছি। পাপার কাছে বেরু করতে গেছিলাম, কারেন্ট নেই এখানে। চলো দেখছে দেখ, দিয়া তোকে দেখছে দেখ, অনেকক্ষণ পরে এসছে, ভাবছি।